আল্লাযী খালাকাকা, আমি বানানেওয়ালা, চোখ আমি বানানেওয়ালা, জিহ্বা আমি ভিজানেওয়ালা, যৌবন আমি দেনেওয়ালা। আমি চাইলে তোরে পাগল বানাইতে পারতাম, তুই যৌবনের ঢং, যৌবনের ঢেউ আসতো না। আমি যদি তোর একটা স্ক্রু তার ঢিলা বানায় দিতাম, ও যুবক, ও সুন্দর মা, ও সুন্দরী বোন, এ বাপ, এরে ভাই, ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ যে কথা এতক্ষণ বললাম, বড় মায়া দিয়া বানায় নেওয়ালা। সাহাবি, সাহাবি মদিনার মসজিদে কান্দে, নবী আমার ব্যাগ খালি, আমার হৃদয় খালি, আমার একটু হৃদয়ের মধ্যে কোরআনের প্রেম লাগাইয়া দেন। বাজার তো আপনি দিলেন, ঘরে নিয়ে খাইয়া লাইল, বাজার শেষ হইয়া গেল। আগামীকাল যদি আমি আর না আসতে পারি, মদিনার মসজিদে না আসতে পারি, মদিনার বাজারে এসে আমি আপনারে না পাই, তাহলে আমার যদি আমার মাওলায় জিজ্ঞেস করে, হৃদয় যে আমি বানাইলাম, হৃদয় কার প্রেম দ্বারা ভরলা, এ হৃদয়ের ব্যাগ যে আমি দিলাম, এ ব্যাগটা কার মায়া দ্বারা সাজাইলা? এ কসমেটিক্স দ্বারা, কসমেটিক্সের মায়া দ্বারা সাজাইলা, সোনো পাউডারের মায়া দ্বারা সাজাইলা, রঙিন কালারের মায়া দ্বারা সাজাইলা, থ্রি পিস দ্বারা সাজাইলা, ডেস্ক আলমারি ভরা জামা দ্বারা সাজাইলা, ফ্রিজ ভরা খাবার দ্বারা সাজাইলা, ঘর টাইলস দ্বারা সাজাইলা, বাথরুম টাইলস দ্বারা সাজাইলা, টব ফুলবাগান দ্বারা সাজাইলা, গাড়ি কালার দ্বারা সাজাইলা, নিজের যৌবন জামা দ্বারা সাজাইলা, তরুণী যৌবনের কালার দ্বারা সাজাইলি। কিন্তু আমি যে সাজানেওয়ালা আল্লাহ, আমি যে বানানেওয়ালা আল্লাহ, আমি তো তোর কাছেই ছিলাম। ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, আমি আল্লাহ কি অপরাধ করছিলাম? তোর মায় ঘুমায় গেছে, বিবি ঘুমায় গেছে, তুই বিদেশ গেছিলি, বিদেশের টাকা তুই পাহাড়ে ছিলি, তোরে বরফের মধ্যে চাকরি দিছিলাম, তোর বিবি তোর টাকা দিয়ে মোবাইল কিনা, সারা রাত মোবাইল টানছে, তোর ছেলে সারা রাত মোবাইল টানছে, তোর মেয়ে সারা রাত মোবাইল টানছে। ওয়াইরসিলু আলাইকুম হাফাজা লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি সুজ্জাদান লিল্লাহ। আমি কি অপরাধ করছিলাম? আমি আল্লাহ, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
আমি চোখ দিছিলাম, আমি জিব্বা দিছিলাম, আমি ঠোঁট দিছিলাম। ঠোঁট দিয়া বিবি বইলা মজা লইলি, বান্ধবী বইলা মজা লইলি, নেতা বইলা মজা লইলি, গরুর গোশত খায়া মজা লইলি, গরুর দুধ খায়া মজা লইলি, আঙ্গুর খায়া মজা নিলি, আম খায়া মজা নিলি। আমি যে আল্লাহ, ফজরের নামাজের সময় আমারে আল্লাহ বইলা মজা নিলি না। জীব এ মেয়ে, এ ছেলে, এ বাবা, আল্লাহ বারবার বারবার আওয়াজ দিয়া বারবার, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমার পরিচয় দেওয়ার জন্য তোরে বানাইলাম। আমি যে আল্লাহ, আমি যে মালিক, আমি যে সাজানেওয়ালা। কই ফজরের নামাজে আমারে আল্লাহ বলে ডাক দিলি না, মাগরিবের সন্ধ্যায় আমারে আল্লাহ বলে ডাক দিলি না, ঈশার নামাজে আমারে আল্লাহ বলে ডাক দিলি না, কখনো আমার কালাম আমার কোরআন লইয়া সেজদায় পইরা এ মেয়ে তুই দি কাঁদলি না, এ যুবক তুই দি কাঁদলি না। আমি চাইলে তোর জিব্বা শুকনা বানাইয়া দিতে পারতাম। ইংল্যান্ডের এক ডাক্তার, জর্দানে তবলিগে গেছিলাম, উনি শুনাইছে, ইংল্যান্ডে খ্রিস্টান ডাক্তারের হাসপাতালে এক ব্যবসায়ী ডাক্তার, পুরা বডি ঠিক আছে। আল্লাহ বলে পুরা বডি আমি সাজাইলাম, ওয়াসবাগা আলাইকুম নি'মাতাহু যাহিরাতাও ওয়া বাতিনা, এ তোর ভিতরে পাম্পিং মেশিন আমি দিলাম। কারেন্ট গেলে মোটর বন্ধ হয়, তোর ভিতরে আমি যে একটা মোটর দিলাম, ফুসফুস পাম্পিং মেশিন দিলাম, এটা তোর জন্ম থেকে নিয়ে মৌত পর্যন্ত একদিনও বন্ধ করি নাই। এক বেলা যদি বন্ধ করে দিতাম, তুই যদি আমারে না ডাকস, নামাজ পড়স নাই, আমি যদি তোর মোটর কারেন্ট বিল, আমি তোর কারেন্টটা, তোর পাম্পিং মোটরটা বন্ধ করে দিতাম, তুই এক কদম জমিনে চলতে পারতি না। আমি যদি তোর জিহ্বা শুকাইয়া দিতাম, আমি যদি তোর চোখে দেখা বন্ধ করে দিতাম, তো আমার এই জমিন কেমনে দেখতি? ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমি না আসল ঠিকানা, আমি না মাওলা, আমি না বানানেওয়ালা, আমি না গার্জিয়ান, আমি না বন্ধু ছিলাম। আমি তোর গলার কাছে আসিয়া, আমি তোর শাহরগের চেয়ে নিকটে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সবাইরেই তো ডাক দিলি, সবাইরেই তো দেখলি, সবাইরেই তো মজা নিলি।